গেম তুমি ডিলিট না করো, রোজ বলো ডিলিট করেছি কই, তারপরে আবার খেলা কোথাতে আসে। আর যদি আজকে ডিলিট না হয় না।
ডিলেট হবে না, বাংলা কথা শুনে রাখ, ডিলেট হবে না।
হ্যাঁ, আমার পাঙাশ মাছ ফেভারিট, এর জন্য এটা আমার জন্য একা আমি খাবো, আর আমার অ্যারিনা খাবে। অ্যারিনা রাত্রে বাড়ি যখন আসবে তখন ও আর আমি খাবো।
তো বন্ধুরা, পূজা আমাকে এতটা ভালোবাসে তা তোমাদের বলে বোঝাতে পারবো না। দেরি হয়ে গেলে কোনো কাজ যদি ভুল করি, দেখো রিয়াকশনটা একটু দেখো পূজার। কি রে
কি করতে এসছো? আসার কোনো দরকার ছিল?
এত চেঁচায় কেডা? হ্যাঁ,
তা চেল্লাবো না, কখন থেকে ভাত সাজাই নিয়ে বসে রয়েছে, এরকম ছাদের পরে ভাত খেয়ে সাজাই নিয়ে বসে থাকে, কে বসে থাকে?
তা একটু তা একটু পাবজি গেম খেলবো না আমি?
পাবজি খেলতে তোমার কত পাবজি আসে, ফোন ভেঙে চুরে একেবারে ঘুরাই দেবো। পাবজি খেলা, এত পাবজি খেলা কোথাতে আসে?
আমি বলছি আসছি আসছি, আমি আসছি, কোথা থেকে আসে পাবজি?
হ্যাঁ, আমি রান্না এতগুলো রান্না করলাম, করে টোরে আমি চলে এসেছি ছাদে, ভাত বেড়ে বসে আছি, তাও তোমার এক ম্যাচ শেষ হচ্ছে না। তাহলে তুমি জানো একটা ম্যাচ চালালে একটা, হ্যাঁ তাহলে তুমি সেই আধা ঘন্টাটা কেন দিবা?
তুমি জানো আধা ঘন্টা লাগে। আধা ঘন্টা কেন দেবো তোমার? আমি বলছি আমি আসছি ভাই, একটু গেম খেলছি অনেকদিন পরে, ডিলেট করে দিয়েছিলাম।
কেন দিবা? অনেকদিন পরে খেলছো, রাত একটা দুটো নিচে তুমি গেম খেলা বন্ধ করো না, আবার অনেকদিন পরে খেলছো, অত মিথ্যা কথা বলো কেন তুমি?
আরে তো খালি মাথারে।
হ্যাঁ, মাথা ব্যথা করবে।
তো কি কি রান্ধিছো তুমি?
আর ওই যদি গেম তুমি ডিলিট না করো, রোজ বলো ডিলিট করেছি কই, তারপরে আবার খেলা কোথাতে আসে। আর যদি আজকে ডিলিট না হয় না,
ডিলেট হবে না, বাংলা কথা শুনে রাখ, ডিলেট হবে না। ওটা একটু আমি খেলি না, হবে না, না হবে না, আমি একটুখানি গেম খেলি।
ডিলিট হবে না, হবে না ডিলিট। ঠিক আছে, ফোনও তুমি পাবা না, কোন সময় ফোন নিয়ে নেবো আমি, তখন তুমি টের পাবা।
আমি তোমার বলছি আমি আসছি আসছি আসছি।
আসছি মানে ভাত সাজাই বসে থাকবো, ভাত ঠান্ডা হয়ে যাচ্ছে না, এখানে ছাদের পরে বসে রয়েছি একা একা, কে বসে থাকে একা একা?
আরে
আজকে অ্যারিনাও বাড়ি নেই। তুমি দেখলে আমি তিন চার রকমের রান্না করি, তাহলে ভালো সুন্দর করে রান্না বান্না করে নিয়ে এসে দুজনে এক জায়গায় বসে বসে খাই দাই।
এই না বাইরে নেই তো।
তুমি পাবজি নিয়ে বসে পড়ে আছো, তাহলে তুমি এখানে এসে আগে বসে থাকো, আমি ভাত তরকারি নিয়ে এসে খাই দুজন একসাথে।
এই ঠিক আছে ভাই, অন্যায় স্বীকার করছি আমি ভাই, আমার ভুল হয়ে গেছে, ভাত তো ঠান্ডা হয়ে গেছে, কি করেছো তুমি?
কিসের অন্যায় স্বীকার করছো? ভুল হয়ে গেছে।
তা কি
আর আমি অত চোদ্দ বার বাড়তে পারবো না, আমি একেবারে বেড়ে টেড়ে নিয়ে চলে এসেছি নিচের থেকে।
ঠিক আছে, তাহলে তুমি কি বানাইছো, কি বৃত্তান্ত একটুখানি দেখাবে না?
সকাল থেকে রান্না বান্না করতে অনেক কষ্ট হয়, ঠিক আছে, নিয়ে এসছো তো এত কিছু,
কে সত্যি কথা বলতে পূজা খুব সুন্দর রান্না করেছে, তোমাদের একটু না দেখায় আমি পারলাম না। আর পূজার মুখ থেকেই আমি শুনবো পূজা কোনটা কিভাবে কিভাবে বানিয়েছে। পূজা তুমি একটুখানি হ্যাঁ ভিডিও একটুখানি করলাম, পূজা ভিডিও একটু করলাম।
তার মানে ভিডিও করতেই হবে, তাই তো? ভিডিও, আচ্ছা
আমি জানি তোমার রিয়াকশন খুব খারাপ, পাবজি খেলছি, তোমার মেজাজ গরম হয়ে গেছে, ঠিক আছে তুমি এখন
তো তুমি তাই এইসব ছাড়বা? তুমি সবসময় কেন এরকম করো আমার সাথে? লোকে খারাপ বলে বোঝো না।
আরে খারাপ ভাবে না লোকেরা, এটা কন্টেন্ট আমাদের, ঠিক আছে একটু বলো আমাকে।
এই যে এটা হচ্ছে পুঁটি মাছের ঝাল, এটা হচ্ছে পুঁটি মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে ঝাল, এটাকে ঝাল বলে।
ও ও এটা কি বানাইছো? পুঁটি মাছ দিয়ে সরষে বাটা?
আর এটা হচ্ছে টমেটো আলু দিয়ে পুঁটি মাছ দিয়ে তরকারি।
ও ঝাল, ও আহা হা হা, ও আর এইটে আর ধর আমি তো খাই না একদম বিশ্রী।
আর এটা হচ্ছে পাঙাশ মাছের
এইটা আবার এই যে পূজা, পূজা আবার কিন্তু সব থেকে ফেভারিট খায়।
পাঙাশ মাছ দিয়ে ঝোল বানিয়েছি, এটা আমার ফেভারিট। সব ভালো লাগে কিন্তু গন্ডগোলটা করতে কিন্তু ভালো লাগে না।
আচ্ছা তুমি জানো পাঙ্গাস মাছের গন্ধ বেরোয়?
তুমি কথা শোনো না একদম। হ্যাঁ, আমার পাঙাশ মাছ ফেভারিট, এর জন্য এটা আমার জন্য একা আমি খাবো, আর আমার অ্যারিনা খাবে। অ্যারিনা রাত্রে বাড়ি যখন আসবে তখন ও আর আমি খাবো। আর এই যে তোমার দাদা যেটা ভালো খায় চিকেন, তাই তোমার দাদার জন্য চিকেন আনা হয়েছে।
কেউ খায় না। ও চিকেন কষা বানাইছে আজকে পূজা, দেখো একটু দেখো খুব সুন্দর করে ঝোল ঝোল।
কষা ঠিক না, ঝোল ঝোল আছে।
হ্যাঁ তা এইরকম খাবার বন্ধুরা কারা, ও আজকে মজা এসে গেছে।
আর তার সাথে এই যে সালাদ,
তাই এই খাবার, আচ্ছা এই জন্যই তুমি এত মেজাজ গরম দিচ্ছ, এত সুন্দর সুন্দর রান্না করেছো, খেতে লেট হয়ে যাচ্ছে।
আর ভাতগুলো বেড়ে রেখেছি, এক ঘন্টা ধরে ঠান্ডা হয়ে গেল। তো দেবো না। আম রান্নাটা আমি কার জন্য করেছি? তোমার জন্য করেছি।
হ্যাঁ
তাহলে তুমি আসবা, দেখবা, তবে তো আমার ভালো লাগবে।
হ্যাঁ সে তো বটেই।
একটা মেয়ে কখন রান্না করে?
তা আমার একটু বুঝ দিয়ে আয় বাবা, আমি বলছি আসছি আসছি আসছি।
একটা ফ্যামিলির জন্য একটা মেয়ে সবসময় রান্না বান্না করে গুছিয়ে বসে থাকে, আর তখনই ভালো লাগে যখন সে আরেকজন খেয়ে প্রশংসা করে। আর তুমি আসছো না, দেখছো না, তাহলে তুমি দেখবা, ওয়াও করবা, তবে তো আমার একটু ভালো লাগবে।
না না একদম ওয়াও ওয়াও ওয়াও, একদম ওয়াও।
তুমি এটা বোঝো না কেন?
আজকে রান্না একদম সুপার রান্না হয়েছে বন্ধুরা। এরকম রান্না তোমরা কেমন পছন্দ করো কারা কারা, প্লিজ কমেন্ট বক্সে জানিও, প্লিজ কমেন্ট বক্সে জানিও। তা পূজা খেতে দাও। ও বাবা, বাদ দেখে দিকে বাড়া রয়েছে দেখি।
আসো। তা কি বলছি, এক কথা চোদ্দবার বলো, ঠান্ডা হয়ে গেল। আধা ঘন্টা ধরে বসে পড়ে রয়েছি, ভাত থেকে ধোয়া উঠছিল একটু আগে, আমি কিন্তু খাওয়া শুরু করলাম।
ঠিক আছে, খেতে দাও খেতে দাও খেতে দাও। তাহলে বন্ধুরা খাওয়া শুরু করি। আর প্লিজ কমেন্ট বক্সে, ঠিক আছে তুমি খাওয়া শুরু করো তো, আমি আসছি আসছি।
না তুমি জায়গায় আসো।
প্লিজ কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানিও বন্ধুরা কারা কারা ভালো খেয়ে খাও এরকম। এর মধ্যে রসুন দিয়েছো নাকি আবার পূজা?
হুম
মজা এসে গেছে ভাই, আজকে খাইয়ে দে, একটু দেখতে হবে কেমন লাগে। প্লিজ বন্ধুরা একটু শেয়ার করো আমাদের ভিডিওগুলো একটু ভালো লাগলে। পূজা তাহলে শুরু করি খাওয়া, রাখলাম তাহলে পূজা।
হুম রাখো।